আসসালামু আলাইকুম গাইজ, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের রেসিপিতে থাকবে ভিডিওর প্রথমে যেটা দেখাই দেখিয়েছি কাঁকরোল, কাঁকরোল আলু এবং পটল ভাজি, আর তার সাথে থাকবে এই যে চিকেন। চিকেনটা আমি কেটে একেবারে ধুয়ে নিয়েছি। আর এই চিকেনটা রান্না করার জন্য সাধারণত যে মশলাগুলো আমরা দিই সেগুলোই আমি নিয়েছি। আস্ত মশলা, এখানে লবণ, এখানে মরিচ গুঁড়ো, হলুদ আর জিরে, আর হচ্ছে আদা রসুন পেস্ট। তো চলুন রান্নাটা শুরু করি। প্রথমে আমি আগে কাঁকরোল আর আলুটা ভেজে নিব, আর মাংসটা আজকে আমার বাবা পিকনিক সিস্টেমে রান্না করবে। তো এই যে ফ্রাই প্যানে আমি পেঁয়াজ, মরিচ এবং কিছু রসুন কুচি দিয়ে নিয়েছি কাঁকরোল ভাজিটা করার জন্য। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। আর এই যে অপর সাইডে চুলায় দেখতে পাচ্ছেন আরেকটা কড়াই বসিয়েছি, ওই কড়াইতে আমি মাংসটা রান্না করব। আর মাংস রান্না করার জন্য যে আস্ত মশলাগুলো নিয়েছিলাম আমি ওগুলো দিয়েছি, সাথে পেঁয়াজ আর মরিচ। এখন সবগুলাই ভালো করে আমি তেলের সঙ্গে ব্রাউন কালার করে নিব। তো এই যে দেখেন কাঁকরোল ভাজির পেঁয়াজটা হালকা কালার চেঞ্জ হয়ে গিয়েছে, এখন আমি কাঁকরোলটা দিয়ে দিব। এই যে কাঁকরোল, আলু, পটল। এই যে ভাজির তরকারিটা একটু নাড়াচাড়া করে এখন আমি যে এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ আর সামান্য এখানে জিরের গুঁড়ো আমি দিয়ে দিব। হলুদ আর লবণের সঙ্গে ভালো করে মিক্সড করে আমি ঢেকে দিব সবজিটাকে। আর এই যে মুরগি রান্না করার জন্য অপর সাইডে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এই যে আমার গুলুগুলু বাবা চলে আসছে, আজকে সে যেভাবে পিকনিক করতো সেইভাবে রান্না করবে মুরগি। আর আমি রান্না করতেছি এই যে কাঁকরোল আলু পটল ভাজি, আমার ভাজি আর বাবার মাংস। এই যে পেঁয়াজটাকে বাদামি কালার করে নিয়েছে, এখন সে এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিবে। এই যে আদা রসুনের পেস্ট চলে গেল, এখন একটু নাড়াচাড়া হবে। এই যে পেঁয়াজটা বাদামি কালার করে নিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে এখন বাবা মাংসগুলো দিয়ে দিচ্ছে। সব মাংসগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে মশলাগুলো দিবে, তাই না?
হুম।
এখন চলবে শুধু ভুনা। তো এই যে আমার কাঁকরোল ভাজিটা হয়ে গিয়েছে, আর আমার বাবা এখনো মাংস কষাচ্ছে। এই যে মাংসের কালার কত লোভনীয়, খালি খাই খাই,
হ্যাঁ, কালার আসে না এখন তো হলুদ মরিচ কিছু দেয়নি।
এই জন্য তো এত সুন্দর দেখা যাচ্ছে।
হুম, সুন্দর দেখা যায়।
বাবা, আমার ফলোয়ার্স গুলো খালি বলবে খাই খাই।
এই যে গাইস দেখেন, বাঙালি আইটেমের মাংস ভুনা। এই যে এই যে এই এই যে দেখেন গাইস মাংসের কালার, ওয়াও, যা সেন্ট বের হইছে, মা গো মা,
সেদিন ওই যে কালা বোনা আর আজকে হচ্ছে লাল বোনা।
মা গো মা। তো গাইস আজকে দুইটা রান্নাই কমপ্লিট, একটা করলো আমার বাবা আর একটা করলাম আমি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
এই যে গুলু গুলু।
আলু।